স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আহা, এই ঘরে থেকে ওরা পড়াশোনা করে, এখান থেকে স্কুলে যায়।
এটাই খেতে হলে এটাই কম ছোট হয়ে যায়।
ওদের জুতা, স্কুল ড্রেস, মানে ওদের স্কুলের জিনিসপত্র এখানে থাকে।
থাকে কোথায়?
হ্যাঁ, এটা কি স্কুলে যাওয়ার সময় লাগাও? আচ্ছা আচ্ছা, এই যে পাউডার।
স্যার কিনে দিয়েছিল আর কি, ওইটাই তো কয়দিন আগে স্যার কিনে দিয়ে ও দেয়, আদর করে মাঝে মাঝে।
হ্যাঁ, এক স্যার কিনে দিচ্ছেন না? তোমাদের মধ্যে পড়াশোনা ভালো কে?
দুইজন মাশাআল্লাহ, দুইজন।
তুমি ভালো। রোল কত
ওই একটু বড়
আমার রোল 11।
তোমার?
12।
12। আচ্ছা, এখন ওদের নিয়ে পরিকল্পনা কি আপনার?
পরিপূর্ণ। আমি একটু পুনর্বাসন, যদি আপনার পুনর্বাসন আমার পায়ের নিচে মাটি না, আমার ওর মার পিছিয়ে আমার এই 8 লাখ 9 লাখ টাকা চলে গেছে।
জি,
এখন আমার বাড়ি ঘর নেই, 9 লাখের উপরে গেছে।
কত গেছে? 9 লাখ। আচ্ছা আচ্ছা,
মানে তাও আল্লাহ বাঁচায় নেই, আল্লাহ নিয়ে গেছে, যার মাল সে নিয়ে গেছে, মরে গেছে। এখন ওদেরকে আমি যে এখানে থেকে তো ভালো মানুষের বিয়ে করবো না, ভালো মেয়ে আছে শহীদ মিনার যেটি গাঞ্জা বেছে, যেগুলো মনে করেন মাদক ব্যবসায়ী, ওই আমি যদি এখানে থাকি আমি মারা যাওয়ার পরে হিরোইন লেগে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা চাই না।
হুম,
আমি চাচ্ছি আমি দুনিয়াতে থাকার সত্ত্বে যদি আমি দুটা মেয়ে, একটা নাতিন একটা মেয়ে, আপনাকে দোয়ায়, রসুল্লাহ সাল্লামের দোয়ায়, আল্লাহ যদি দোয়া করে আর 10টা 20টা বছর হায়াত দেয়, আমি এদেরকে বিয়ে শাদী দেওয়ার পরে আল্লাহ যেন আমার মৃত্যু কবুল করে, বৃহস্পতিবার শুক্রবার ইমানের সাথে।
জি, হুম।
হ্যাঁ
তা আপনি কিছু একটা করতে চান?
অবশ্যই কিছু একটা করতেছে।
কি কি করতে চান?
আমি যদি মনে করেন একটু একটা গাড়ি অটো দিয়ে দেয় তাহলে মনে করেন হয়তো চালাইলাম,
অটো চালাইতে পারেন?
পারে।
চার একটা রিক্সা আগে চালাইতে পারুন না,
এমনি অন্য কোনো ব্যবসা করবেন না, মানে রিক্সা অটো চালাবেন?
এই জন্য মাঝে মধ্যে
আপনারা এখানে কতদিন?
এখানে প্রায় তো 20 বছর মতো,
20 বছর এখানে?
এখানে ওইখানে দুই পারে, ঢাকা ইউনিভার্সিটি আর এইটা এখানে থাকে।
তো ওরা কোথায় থাকে? এটার ভিতরে? আর কে কে আছে?
এখানে আছে আমার ওয়াইফ আছে।
ওর কি নাম? তোমার কি নাম?
আমার নাম মরিয়ম। আমার নাম হাসনা।
তোমার নাম? কোন স্কুলে পড়ে ওরা?
বলো পলাশি,
পলাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তুমি কোন ক্লাসে?
আমি বড় ওয়ান।
আর তুমি?
আমি ছোট ওয়ান।
ছোট ওয়ান। আচ্ছা, তো তোমরা এখানে থেকে পড়াশোনা কোথায় করো? আলো পাও কোথায়?
এই যে এই যে
হ্যাঁ, লাইটের আলো, ল্যাম্পপোস্টের আলো।
কি করবো, কোচিং তো করাইতে পারি না, কেউ পড়ায় না। আগে তো আমি লীগের সময় অনেক ছাত্র আয়া পড়াই।
আপনি কি করেন?
আমি এক দোকানে কাজ করি, ওই যে দোকানটা, ওইখানে কাজ করি, 200 টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর রাতে গাড়ি এখানে রাখি, ওই যে চোরের বউ আইতে আছে, ওদের জন্য পারি না রাখতে, ওই জন্য ঠিকানা 200 টাকা।
মানে 200 টাকা হাজিরা কাজ করেন। আর চাষি কিছু করেন?
এই যে কামলা চাকর দেয়,
তো এদের খরচ?
এদের খরচ কেউ তো 100 টাকা 50 টাকা দেয়, ওটা দিয়ে কোনো রকম চলি রাত।
আপনি একটা অটো রিক্সা হলে আপনি ওদেরকে নিয়ে ভালোভাবে থাকতে পারবেন, এখান থেকে চলে যাবেন অন্তত, নাকি?
মানে ওদেরকে এখান থেকে এখানে আমার থাকার দরকার, এটা কোনো জীবন না।
হ্যাঁ,
এই রামপুরা
আচ্ছা,
টিভি সেন্টার
এখন আমি আমার পক্ষ থেকে কিছু সাহায্য করছি আপনাকে। হ্যাঁ, আমি আমার পক্ষ থেকে কিছু দিচ্ছি, জানি এটা দিয়ে কিছু হবে না। যদি আমরা সবাই মিলে আমার সাথে যদি আপনারা সবাই যুক্ত হন, ওনাকে ইনশাল্লাহ ভালো কিছু করে দেওয়া সম্ভব। আমি আমার পক্ষ থেকে ধরেন এখানে ধরেন কত আছে,
3000 টাকা।
3000 গণেন,
বলছি আমি এবার খুলে ফেলা।
2 3 4 5, হ্যাঁ এখানে 5000 আছে।
দাঁড়াও দাঁড়াও ভাই আছে।
এটা দিয়ে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করেন। যদি আরও লাগে আমি আপনার সাথে যোগাযোগ করব। আর আপনার অটোরিকশার ব্যাপারে দেখি কি করা যায়। ওনার জন্য যদি কেউ ভালো, কারো যদি মনে হয় যে ওনাকে একটা অটোরিকশা দিবেন, বা যদি না আমরা অনেকে মিলে ইচ্ছা করলে কিন্তু ওনাকে একটা অটোরিকশা কিনে দিতে পারি।
আচ্ছা,
একটা অটোরিকশার দাম কত জানেন?
আমি এটা জানি না, ওরা কইতে পারবো কত রের পাখি অনুমানিক মানে এগুলা এগুলা
হ্যাঁ, 80-85 হাজার টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা, আমার পরিচিত একজন আছেন অটোরিকশা মানে বানান উনি, বুঝছেন, ওনার সাথে কথা বলবো, সমস্যা নাই।
এরকমই হবে, অটোর দাম কম। আচ্ছা আচ্ছা, আমার গায়ে ঘাম তো আপনার হাত তো ময়লা পড়তে আছে,
দেখি, সমস্যা নেই, সমস্যা নেই, ঘাম হলে কি হয়েছে আপনার ময়লা তো না ঘাম, আর সমস্যা নাই।
আর ওইটা আমার গামছা আছে, দোয়া আছে,
আচ্ছা, এখন যারা ভিডিওটি দেখছেন, যারা চাচাকে সাহায্য করবেন আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ চাচার বিকাশ নাম্বার বা মোবাইল নাম্বার যেটা আছে ওটা এখানে সিকিউর না।
সিকিউরিটি
হ্যাঁ, সিকিউরিটি নাই, রাস্তার পাশে ওনার সাথে অন্য কিছু হয়ে যেতে পারে। তো আপনারা যদি যারা ওনাকে সাহায্য করবেন অটোরিকশার ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাচার সাথে আমরা একটা ফয়সালা করে ইনশাল্লাহ কী কী করা যায় চাচার সাথে আপনার সাথে যুক্তি করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা welcome.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।